আজকে রুই মাছ ভুনা করব স্বামীর জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে রুই মাছের ভুনা নিয়ে আসলাম আপনাদের সামনে। এই ভিডিওটা শেয়ার করব। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আমার পরিবারকে নিয়ে খুব ভালো আছি। আমার ভিডিওটা অবশ্যই কিন্তু দেখবেন। এই যে রুই মাছ, এটা বের করে সুন্দর করে প্রসেস করে ধুয়ে মুয়ে নিয়ে এখানে হলুদ আর লবণ দিয়ে মেখে নিলাম। মেখে নেওয়ার পর চুলোর মধ্যে এখানে ফ্রাই প্যান বসিয়েছি অনেক আগে, এটা কিন্তু গরম হয়েছে। এখন এর মাঝে তেল দিয়ে দেব। ফ্রাই প্যান গরম হওয়ার জন্য তেলটা অলরেডি গরম হয়ে গেল। এখন তেলের মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই যে দেখেন সুন্দর করে দিচ্ছি। আমরা আবার কাঁচা মাছ খেতে পারি না, আমরা হালকা মাছ ভেজে রান্না করি, সেটা ভুনাই হোক আর সবজি দিয়ে রান্নাই হোক। অনেকে দেখি কাঁচা মাছ রান্না করে, আমরা কিন্তু কাঁচা মাছ রান্না করতে পারি না। এই যে এক পিঠ হয়ে গেছে, উল্টাই দিলাম। এক হাতে ভিডিও করতেছি এজন্য তো দুই পিঠ অলরেডি হয়ে গেল। এখন একে একে মাছগুলো তুলে নেব। মাছ একে একে তুলে নেওয়া শেষ হয়ে গেলে, এই মাছ উঠতেই যাচ্ছে না, মাছ এখানে ফ্রাই প্যানের মধ্যে থাকতেই যাচ্ছে যে আমাকে উঠাচ্ছে কেন, কি একটা আজব। এখানে চুলো জ্বালানো আছে, চুলোর মধ্যে কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে এখন পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলো হালকা হালকা নেড়ে নেড়ে লাল লাল করে নেব। লাল লাল হয়ে গেলে ওই যে মাছ ভেজে যে তেলটা বেঁচেছিল সেই তেলটা ঢেলে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ, মরিচের গুঁড়ো। একে দিয়ে দিয়ে এই যে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এগুলো ভালো করে কষিয়ে নেব। ওই যে আদা আর পাঁচফোড়ন বাটা, পাঁচফোড়ন দিলে হয় কি তরকারির ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আসলে যে কোনো মাছে পাঁচফোড়ন দিলে মাছটা ভালো লাগে, খেতেও ভালো লাগে, ফ্লেভারটাও আসে। এখানে টমেটো কুচি দিয়ে দিলাম, এগুলো কষানো হয়েছে, এগুলো কষানো এখন হয়ে গেল, হয়েছে কি বলতে হয়ে গেল। এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে পানি দিয়ে দেব। আর এই যে পানি দেওয়া হয়ে গেলে, এই যে পানি দেওয়া হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে দেব। কাঁচা মরিচ, কে লঙ্কা বলে, আমরা কাঁচা মরিচ বলি। মরিচ। এখন মাছটা আমার কিন্তু প্রায় হয়ে গেছে। এভাবে রান্না করলে খুব সহজে হয়ে যায়, অতি তাড়াতাড়ি হয়ে যায়। আমার যে ঘরে থাকা মশলা, গরম মশলা এই মাছের মধ্যে দিয়ে দিলাম। দেখেন আমি যেহেতু সবজি দিয়ে রান্না করিনি, শুধু মাছটা ভুনা করেছি, এজন্য এরকম ঝোল রেখে দিলাম। আমার পেটে খুব খিদা লেগেছে, আমি কিন্তু আমার মাছের প্রশংসা করলাম। ইস, বেশ ভালোই হয়েছে। এই যে ভাত মেখে মেখে এখন খাবো। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা পুরো দেখবেন কিন্তু। আমিও কিন্তু নিঃস্বার্থভাবে সবাইকে সাপোর্ট করে থাকি।